আচ্ছা আচ্ছা।
জি, আসসালামু আলাইকুম। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আমাদের কাছে অনেক প্রশ্ন চলে এসেছে, আমাদের সময় একেবারে কম। ইনশাল্লাহ সংক্ষেপে হুজুর এগুলার উত্তর দিয়ে দিবেন। আমরা উত্তরের দিকে চলে যাচ্ছি। জনাব, একজন জানতে চেয়েছেন যে উনার বয়স পঞ্চাশের উপরে, কিন্তু এখন উনি শুনতেছেন কেউ বলতেছে ইন্নি জাহাতু পড়া লাগবে না, আরো অনেক কিছু, এটা যে আপনি সংক্ষেপে।
জি ধন্যবাদ জনাব, আপনি যে প্রশ্ন করেছেন, আপনার পঞ্চাশ বছর বয়সে যেভাবে নমাজ আদায় করেছেন, শুদ্ধই করেছেন, এইভাবেই নমাজ আদায় করবেন। আপনি নমাজের মাঝে আপনার আমরা যখন ইন্ন জাহাতু পড়ি, ইন্ন জাহাতু পড়াটা সুন্নত, কেউ যদি না করে তাহলে সে ভুল ফতোয়া দিতেছে, তার না শোনার কোনো প্রয়োজন নেই। তাশাহুদের মধ্যে যে আমরা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এই পড়ি, হাদিস শরীফে আছে আল্লাহ রসুল আঙ্গুল লড়াইতেন। কিছু কিছু উলামায়ে কেরাম তারা মন্তব্য করেন অন্য মজহবের যে শাহাদত আঙ্গুল সবসময় আল্লাহ রসুল লড়াইছেন। আসলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অন্য হাদিস দিয়ে এটাকে শুদ্ধ করে দিয়েছেন। আল্লাহ রসুল যে হাদিস শরীফে আছে ইশারা তো তিসরিন, নব্বইয়ের একটি ইশারা, যা এটা হচ্ছে আরবি ভাষার ক্ষেত্রে এইভাবে যে আমরা দুই আঙ্গুলকে ধরে এই শাহাদত আঙ্গুলকে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ যখন বলবো তখন নামিয়ে দিব, এটা হচ্ছে নিয়ম। এই নিয়মে আপনি পড়বেন, সব সময় আঙ্গুল লড়ানোর কোনো দলিল নাই। যে দলিল দিয়ে তারা বলেছেন হাদিস শরীফের তরজমার ক্ষেত্রে একটু গন্ডগোল।
জি ধন্যবাদ।
এরপরে রফে ইয়াদান, যে আল্লাহু আকবার বলে যে হাত তোলা, হাত তোলা হচ্ছে একবার, মানে যখন আপনি তকবিরে তাহরিমা পারবেন একবার। অন্যান্য মজহবে তারা সুন্নত বলেছেন অন্য হাদিসের দলিল দিয়ে, আর একবারই হাত তোলা।
জি ধন্যবাদ। তারপরের প্রশ্নটি হচ্ছে যে তাহাজ্জুদের নামাজে উচ্চ সুরে কেরাত পড়তে পারবেন কিনা।
জি না, তাহাজ্জুদের নামাজে আপনি ধীরে ধীরে চুপে চুপে কেরাত পড়বেন, উচ্চস্বরে কেরাত পড়বেন না।
তারপরের প্রশ্নটি হচ্ছে একজন জানতে চেয়েছেন যে যখন তিনি ঘুমান নিয়ত করলেন যে আগামীকালকে রোজা রাখবেন, কিন্তু ফজরের পূর্বে তিনি ঘুম থেকে উঠে যদি পানি বা অন্য কোনো কিছু খান তাহলে আবার নিয়ত করতে হবে কিনা?
জীবন আপনি নফল রোজা রাখেন অথবা ফরজ রোজা রাখেন, আপনি মনে করুন রাত্রিতে আপনি নিয়ত করে ঘুমাইলেন যে আমি আগামীকালকে রোজা রাখবো, এখন যদি ফজরের পূর্ব পর্যন্ত যদি আপনি ঘুম থেকে উঠে যে কোনো জিনিস খান, আপনার রোজার কোনো অসুবিধা নেই। এমনকি আপনি যদি সেহরি খেয়ে নিয়ত করে নেন এবং দেখেন যে দশ পনেরো মিনিট সময় আছে, এর ভিতরে যদি আপনি আপনি আরো কিছু পানি খান তাহলে আপনার রোজার কোনো ক্ষতি নেই, ফজ দরকার নাই।
আবার তো আর নিয়ত করতে হবে না।
ফজরের আগ পর্যন্ত আপনি নিয়ত করার পরেও আপনি পানি খাইতে পারেন বা কোনো কিছু খাইতে পারবেন।
জি ধন্যবাদ। তারপরের প্রশ্নটি হচ্ছে একজন বোন জানতে চেয়েছেন যে ফজরের সুন্নত তিনি কুল কুলিয়া এবং কুলহুয়াল্লাহ দিয়ে যদি পড়েন তারপরে তো ফরজ পড়বেন, তাহলে কি এরপরে কুল আউযু বিরাব্বিল ফালাক আর বিন্নাস পড়বেন না অন্য সূরা পড়তে পারবেন?
জীবন ফজরের নামাজে কুলিয়া এবং কুলহু আল্লাহ দিয়ে পড়া একটি সুন্নত, কেরাতের মধ্যে সুন্নত, অন্যান্য সূরা দিয়েও নমাজ জায়েজ আছে। ফরজের ক্ষেত্রে আপনি কোনো জিনিস ফিক্সড করতে পারবেন না। ফরজ নমাজ আপনার যখন যে সূরা আপনার শুদ্ধ হয়, যে সূরা মনে হয় আপনি এই সূরাই পড়বেন। কোনো ফিক্সড কোনো সূরা বানাইতে পারবেন না যে আমি ফজরের নমাজে কেবল নাস ফালাক অথবা দুহা বি তিনি এই পড়ব, এ ধরনের ফিক্স নাই। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, যে কোনো সময় যে সূরা আপনার সহজ হয় এই সূরাই আপনি পড়বেন।
উনি সম্ভবত এইগুলো বলতে যে সুন্নতে যখন আমি সূরা পড়ছি তারপরে এরপরে ধারাবাহিকতা দরকার নেই।
না, ধারাবাহিকতার কোনো দরকার নাই, কোনো দরকার নাই।
জি ধন্যবাদ। তারপরের প্রশ্নটি হচ্ছে এই উনি জানতে চেয়েছেন যে মনের শান্তির জন্য আহ কোনো দোয়া যদি থাকে।
জীবন সহজভাবে যদি আপনি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীসু আপনি যদি পড়েন তো অশান্তি দিল শান্তি হয়। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীসু।
যে ধন্যবাদ। তারপরের প্রশ্নটি হচ্ছে যে আপনি শুনলেন যে একজন উনি বললেন যে উনি বিভিন্ন ধরনের অসুবিধা আছে নামাজের ব্যাপারে।
জি জনাব, জি ধন্যবাদ। আপনি আমাদের সাথে যেভাবে কথা বলেছেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে বহুত ভালোই রেখেছেন আমরা মনে করি, আলহামদুলিল্লাহ। শারীরিকভাবে আপনার যে মাজুর, মনে করুন আপনি দাঁড়াইতে পারেন না, হাঁটতে পারেন না, এতে কোনো অসুবিধা নেই। আপনি যদি বসতে পারেন বসে বসে নমাজ আদায় করবেন, এবং বসে বসে নমাজ আদায় করার তরিকা কোনো আলিমকে জিজ্ঞাসা করে, যেমন আপনি এই চেয়ারে বসলেন, বসার পর আপনার আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, এইভাবে নমাজ তো তার নিয়ম মতো পড়বেন, রুকু করবেন, এখানে হাত দিয়ে গিয়ে সামনের দিকে ঝুঁকে আরো বেশি ঝুঁকে আপনি সজিদায় সেরা দিয়ে করবেন, এইভাবে রুকু সজিদা আদায় করবেন, এতে কোনো অসুবিধা নেই। আপনার আরেকটি মাজুরিয়ত যে আপনি প্রকাশ করতেছেন যে আমার তো সবসময় প্রস্রাব কন্ট্রোল নয়, এটা যদি আপনি দেখা যায় যে আপনি অজু করলেন, অজু করার পর আপনি জোহরের নামাজগুলো আদায় করলেন, এরপর পেশাব বেকন্ট্রোল হয়ে ফেরে দশ মিনিট পনেরো মিনিট বা আধা ঘন্টা পর পর ওই প্রস্রাবে যেতে হয়, এই ধরনের অসুবিধা হলে আপনি প্রত্যেক ওক্তে অজু করে করে নামাজটা আদায় করে নেবেন। অজু করতে যদি আপনার মারাত্মক অসুবিধা হয় অথবা যদি আপনার বেমার বাড়ার সম্ভাবনা থাকে তাইয়াম্মুম করে নেবেন, নামাজ পড়বেন। প্রস্রাবের বেগ যদি আপনার এই ধরনের বেকন্ট্রোল হয়, যেমন আপনার কোনো অবিরত প্রস্রাব যাইতেছে এবং এই ক্ষেত্রে আপনার নিজস্ব কোনো কন্ট্রোল নেই, তাহলে আপনার কোনো অসুবিধা নেই, আপনি নমাজের জন্য তৈয়ম্মুম অথবা অজু করবেন এবং এই অজু দিয়ে এই ওক্তের নমাজ আপনি এর আরম্ভ করে শেষ পর্যন্ত পড়ে নেবেন। এই সময় যদি বেএখতিয়ারে আপনার প্রস্রাব এসে যায়, আপনার নমাজের বা তাহারাতের কোনো ক্ষতি হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সহজ করে দিয়েছেন। এরপরেও যদি দেখা যায় আপনি বসতে অসুবিধা হয়, আপনি শুয়ে শুয়ে ওই ইশারায় নামাজ আদায় করতে পারবেন, নামাজ কোনো অবস্থায় মাফ নাই। এবং আপনি যেভাবে বলতেছেন যে আমি তো জাহান্নামে চলে যাচ্ছি, আপনি কেন জাহান্নামে যাইবেন? আপনি জাহান্নামের পথে কেন যাইবেন? এবং আপনি যেহেতু বুঝতেছেন, আলহামদুলিল্লাহ, এটা একটি বহুত বড় একটি জিনিস যে আল্লাহ তাআলা আপনাকে বুঝার তৌফিক দিয়েছেন যে আমি নমাজ না পড়ে জাহান্নামে চলে যাচ্ছি। আপনি জাহান্নামে কেন যাইবেন? নমাজ তো আল্লাহ তাআলা দিয়েছেন জান্নাতের চাবি হিসাবে, জান্নাতের চাবি হাতে নিয়ে দুনিয়া থেকে যাইবেন। আপনি যত বড় মাজুর হন, আল্লাহ তাআলা ওয়ামা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, তোমাদের কষ্ট হয় অসুবিধা হয় এই ধরনের ধর্ম আল্লাহ তাআলা আমাদেরকে দান নাই। আপনি যদি দেখেন যে আপনি বসে বসে নামাজ আদায় করতে অসুবিধা হয়, তা আপনি যদি কোনো শুয়ে শুয়ে নামাজ আদায় করেন ইশারার মাধ্যমে, তবুও কিন্তু নামাজ আদায় হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা মনে করি যে আপনার যে পার্সোনাল অবস্থাটা, কোনো উলামা আলিমকে যদি গড়ে নেন, নিয়ে যদি তানে পার্সোনাল অবস্থাটা জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করে উনি হয়তো দেখিয়ে দিয়ে আসবেন আপনাকে যে কিভাবে আপনি তায়াম্মুম করবেন, কিভাবে আপনার অবস্থা, অবস্থার কারণ মাজুর মানুষের কোনো নির্ধারিত মাসআলা নাই। আপনি কতটুকু মাজুর, যতটুকু মাজুর অতটুকু আপনার কনসিডার। এই জন্য কোনো আলিমকে যদি আপনি গড়ে নেন, নেওয়ার পর উনি জিজ্ঞাসা করেন যে আমি তো এই অতটুকু বসতে পারি, অতটুকু দাঁড়াইতে পারি, অতটুকু পারি না, তো উনিও আপনাকে বলে দিবেন। আল্লাহকে ওয়াস্তে আমি প্রস্রাব কন্ট্রোল করতে পারছি না, দাঁড়াইতে পারছি না, এই জন্য নমাজ তো পড়তে পারছি না, এই যদি মনোভাব নিয়ে নমাজ মুঠেই আপনি বাদ দিবেন না। আপনি যতই মাজুর হন না কেন, আল্লাহ তাআলা আপনাকে কনসিডার করতেছেন এবং কনসিডারের ভিত্তিতে আপনি নমাজ আদায় করলে সেই সুস্থ অবস্থার নমাজের সমান সওয়াব আপনি পাইবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর এবং আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার আপনাকে সুস্থতা দান করুন, নমাজের আদায় করার তৌফিক দান করুন। আমি আরবার বলছি, সাবধান, আপনি এই মনোভাব নিয়ে মুঠেই বসবেন না যে আমি তো এইভাবে মাজুর হয়ে গেছি, হায় হায় আমি তো নমাজ পড়তে পারতেছি না, আমি তো জাহান্নামে চলে। আপনি কেন জাহান্নামী হবেন? নমাজ পড়তে পারতেছেন না, নাই নমাজ পড়তে আমার অসুবিধা হচ্ছে, আমি মাজুর, দাঁড়াইতে পারতেছি না, বসে পড়ুন। বসতে পারতেছেন না, আপনি ঘুমে ঘুমিয়ে পড়ুন। আপনি অজু করতে পারতেছেন না, তায়াম্মুম করে পড়ুন। আপনি যদি বেকন্ট্রোল হয়ে যান তাহলে এটাও আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুতরাং জাহান্নামে যাওয়ার কোনো প্রয়োজন নয়। আল্লাহ তাআলা আমাদেরকে ধর্ম দিয়েছেন, নমাজ দিয়েছেন জান্নাতে যাওয়ার জন্য।
জি, ধন্যবাদ সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী।
আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এজন্য আজকে আর আপনাদের কাছ থেকে আর কোনো কল নিতে পারবো না, এজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ আগামী সপ্তাহে এই সময়ে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের প্রিয় অনুষ্ঠান নিয়ে আমরা আসব। বিশেষ করে আপনারা এতক্ষণ যে আলোচনা শুনলেন, আমরা সবাই মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব এই সমস্ত কথাগুলো যেন আমাদের বাস্তব জীবনে আমরা পরিচালিত করতে পারি, আমল করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। সবাই বলেন আমিন। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান শুনছেন, বিশেষ করে আমাদের সম্মানিত অতিথি এবং চ্যানেল আইয়ের কর্তৃপক্ষ সহ সবাইকে অশেষ মুবারকবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে এখানেই আমাদের আজকের অনুষ্ঠান শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।